আমার বাবা নাই, মা নাই, আমার কোনো পরিচয় নাই, মানে নানার কাছেও থাকি, মামাদের কাছেও থাকি, পরিচয় ছাড়া চলতে পারে না। হয়েছে কোনো দিক কখন মামার কাছে থাকি, কখন নানির কাছে থাকি। যে আমি যদি চাই যে একটা ভালো ছেলে পাই। ওই
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমি তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হইল
নাম কি বললেন?
আমার নাম তানিয়া।
খুব সুন্দর নাম। তানিয়া আপুর বয়স কত?
আমার বয়সটা হবে আঠারো উনিশ।
আঠারো উনিশ হবে। তো কি জন্য আসলেন ইউটিউবে?
ইউটিউবের সামনে আসি, বাবাও নাই, মাও নাই, নানা নানির কাছে থাকি। নানা আছে, নানা আছে, মামারা আছে, ওদের কাছে থাকি। মানুষের বাসায় কাজকর্ম করে খাই, মানুষের বাসা বাড়িতে কাজ করি। কাজ করে সংসার চলে না বলে ইউটিউবের সামনে আইছি যে একটা ভালো ছেলে পাইলে তার সাথে চিরজীবন থাকতো, তার জন্য আইছি।
এই যে বাবা মা নাই, এই যে বাবা মা নাই, জায়গা জায়গায় থাকেন, তো কোনো নিজের কোনো জায়গা নাই, ঠিক না?
জি না, বাবা মা আমার নাই। না না।
তো নিজের তো একটা জায়গা দরকার, পরিচয় দরকার নাকি?
হুম হুম হুম।
বাবা মা থাকলে হয়তো একটা পরিচয় থাকে, আবার বিয়ার পর থাকলে একটা পরিচয় থাকে।
থাকে। হুম
তো আপনাদের এখন তো কোনো পরিচয় না, থাকে নানার কাছে মাঝে মধ্যে, নানার কাছে থাকে মাঝে মধ্যে, মামার কাছে, না?
হুম।
তো ঘোরাফেরা থাকেন, তো নিজের কাছে খারাপ লাগে না?
খারাপ তো লাগতাছে, একটা বাবা নাই মা নাই, নিজে নিজে তো খারাপ লাগবে, কত কষ্ট করে জীবন যায় মানুষের বাসায়।
আচ্ছা, তো এখন যদি বিয়া করে নিজের একটা ভবিষ্যৎ গড়ে একটা পরিচয় যোগান, তো এটা ভালো হয় না?
হুম, ভালো হয় তো।
তো সেই চিন্তা ভাবনা কি আছে?
আছেই তো।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, বিয়ে শাদী করতে চাই।
তো কোনো পছন্দ আছে?
পছন্দ নাই, তার জন্যই তো আইছি।
তো কেমন ছেলে পছন্দ?
একটা ছেলে পছন্দ চাই যে একটা রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, সে ব্যবসা করে খাক, সেরকম একটা ছেলে চাই। তার সাথে নাম হইল তানিয়া।
নাম কি বললেন? পড়াশোনা কত দূর করছেন?
পড়া পড়াশোনা করছি, ক্লাস ফাইভ থেকে লেখাপড়া করছিলাম, কিন্তু বাবা মা নাই বলে লেখাপড়াটা করতে পাই নাই।
আচ্ছা,
কেউ টাকা পয়সা দিতে পারি না বলে লেখাপড়াটা বাদ দিয়ে মানুষের বাসা বাড়ি কাজ করে খাই।
তো দর্শক তানিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।